আব্বা তুমি এই জায়গায়? আমি তোমারে খুঁজতেছিলাম, তোমার একটা কথা কবার আইছি। কয়েকদিন আগে যে আমি ইন্টারভিউ দিছি না, ওটার রেজাল্ট দিছে। এখন ভাইবা পরীক্ষা দেওয়া লাগবো। পরীক্ষা দিতে সেই ঢাকা শহর যাওয়া লাগবো, কিন্তু আমার কাছে তো কোনো গাড়ি ভাড়া নাই। তোমার আমি লজ্জায় কবার পারতেছিলাম না। যদি আমার কিছু টাকা দিতে আব্বা।
তোর এই ভাইবাটা বাদ দে, আমি আর টাকা পয়সা দিতে পারব না।
কি কইতেছো আব্বা? আমি ছোটবেলা থেকে এত কষ্ট করে পড়াশোনা করছি, আমার কত বড় স্বপ্ন, এই স্বপ্নটাকে আমি পূরণ করতে পারবো না? আব্বা আমার কয়টা টাকার ব্যবস্থা করে দাও না। আমার মন কইতাছে এইভাবে পরীক্ষা দেওয়ার পর আমার একটা ভালো ফলাফল আসবো।
না, আমি টাকা পয়সা দিতে পারব না। কেমনে দিমু? একটা মূলা খাত করছি, হ্যাঁ মূলা খাতে সার দিতে পারতেছি না, বিষ দিতে পারতেছি না, সব মূলাগুলা মরে গেছে গা। আমার কাছে এখন টাকা নাই, আর আমি তো চিনতেই বাঁচতেছি না, আবার তুই কইতেছিস টাকা দিতে, আমি পারুম না।
আব্বা তুমি এমন করে কইও না, এইটাই আমার ইন্টারভিউ দেওয়ার শেষ সময়। আমি যদি এইবার ভাইবাটা না দিতে পারি তাহলে আমি আর সুযোগ পাবো না ভাইবা পরীক্ষা দেওয়ার জন্য। দেখো না আব্বা, তুমি তো আমার কয়টা টাকা জোগাড় করে দাও, আমি পরীক্ষাটা দেই, তুমি দেখবা আমি একটা ভালো রেজাল্ট করে এই গ্রামে ফেরত আসুম।
ওই আমি কই থেকে টাকা দিব যে আমার টাকা পয়সা নাই, তারপরে কেন তুই আমার কানের ঘুরে ঘ্যানু ঘ্যানু করতেছস? হ্যাঁ, টাকা পয়সা দিতে পারব না, জান থেকে।
আব্বা আমার সমস্ত স্বপ্ন ভাঙা চুরা চুরমার হয়ে গেল। আমি যে ছোটবেলা থেকে নিজের পায়ে দাঁড়াইতে চাইতাম, আমি আর কোনোদিনও নিজের পায়ে দাঁড়াইতে পারবো না।
আ লিটন মিয়া, কি অবস্থা? সাত দিনের কথা কয়ে টাকা আনলা, কইলা মূলা খেত কইরা এই টাকা দিয়ে দিমু। আজকে সাতটা মাস হয়ে গেল, ভদ্রলোকের মতো আজকে আমার টাকা ফালাইবে।
ফেরদৌস ভাই, আমি তো আপনার কাছ থেকে টাকা নিয়ে আইসা ময়লা খাত করছি, এই ময়লা খাতে আমি সার বিষ কিচ্ছু দিতে পারি নাই, আমার ময়লা খাতটা নষ্ট হয়ে গেছে গা, এই জন্য আপনার আমি টাকা পয়সা দিতে পারি নাই। আমি কয়দিন পরে না আপনার টাকাগুলো গুছাইয়া দিয়ে দেবো।
দেখেন মুখের কথায় চিরা ভিজবে না, এরকম তো আপনি কতদিন ধরে ঘুরাইতেছেন, আমাদের টাকা কি দিবেন না? যেহেতু আপনি টাকা দিতে পারবেন না, তাহলে আপনার যে বাড়িটা আছে এটা আমাদের নামে লিখে দেন, আমি দলিল সাথে করে নিয়ে আসছি।
এটা আপনি কেমন কথা কন? সামান্য কটা টাকার জন্য আমার এই পর বাড়িটা আমি লিখে দিব, আর লেখা দিয়ে আমি থাকুম কনে? আমার একটা মায়া আছে, একটু দয়া করে।
আরে লিটন মিয়া চুপ করো, বেশি কথা কইও না। তোমার আমি চান্দে চান্দে ঘুমো, আমার টেহা দেও। টেহা তুমি যেদিন দিবার পারবা ওই দিন আবার তুমি তোমার এই জায়গা সম্পত্তি ফেরত নিবে। তুমি এই যে এই স্ট্যাম্পের মধ্যে সাইন করো, নাও সাইন করো, এই নাও এনে সাইন করো।
আব্বা তুমি না যাই না না বুঝা এই সাদা স্ট্যাম্পে সাইন করো না, পরে বিপদ হবো।
না না, আমার মেয়ে ঠিক কথাই কইছে, আমি সাদা স্টাম্পে আমি সাইন করুম না।
আহা, সাইন করবার পারুম না, আমার টেহাও দিবা না, আবার স্ট্যাম্পেও সাইন করবা না, আমার চলবো কি কইরা? হ্যাঁ, এনে ভদ্রলোকের মতো সাইন দে, এই সাইন দে, সাইন দে।
না না, আমি সাইন করুম না, করুম না।
কাম হয়ে গেছে নীলা।
ফেরদৌস ভাই, আপনি আমার জোর করে সাইনটা নিলেন।
এই চুপ, কোনো কথা কবি না। যেদিন তুই টাকা ফেরত দিবার পারবি ওই দিন তোর দলিল আবার ফেরত নিয়ে আসবি, এই আমার সাফ কথা। আসি, চলো চলো চলো।
এটা কি হইল রে বা?
আব্বা, এখন আমাকে না জানি কোন বিপদ আসে। আমার পরীক্ষাটা দেওয়া হইলো না, আমাকে বাড়ি ঘর মনে হয় হারাই ফেলাম, রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাওয়া লাগবে এখন আমাকে।
আসলে কি বা জানো, আমাকে ভাগ্যটাই না খুব খারাপ। কেন যে আমরা গরিব হয়ে জন্ম নিয়েছিলাম।
আব্বা তুমি কান্দো না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আসো তো ঘরে আসো।
লিটন, তোর এত বড় সাহস, তুই আমার বউয়ের গায়ে টাকা ছুঁড়ে মারছ, তোরে আমি।
চোখ নামাইয়া কথা ক। ভালো তো তোরে আমি টাকা ছুঁড়ে মারছি, আমার উচিত ছিল তোরে পাথর ছুঁড়ে মারো নাই। এই টাকা উঠা, টাকা উঠা।
এই লিটন, তোর এত বড় সাহস দিছে কেরা? তুই আমার বউয়ের গায়ে টাকা ছুঁড়ে মারছস, আবার আমার সামনে দাঁড়িয়ে বড় বড় কথা কইতেছস। দুই দিন আগেও তো তুই ভাত পাস নাই, তোর মেয়ে লেখাপড়া করতে পারে নাই টাকার জন্য।
আমার টাকার উৎস কি? ওই দেখ।
কি ব্যাপার, আমাকে দেখে অবাক হচ্ছেন? ভাবছেন যে একজন গরিব কৃষকের মেয়ের গায়ে স্যুট কোট পরা কেন? আমি ম্যাজিস্ট্রেট হয়েছি। আপনারা দুজন জামাই বউ মিলে কি ভেবেছিলেন যে আমাদেরকে ওই দিন আপনারা বাসা থেকে বের করে দিবেন, আমাদের জায়গা জমি লিখে নেবেন, তারপরে আমরা রাস্তা রাস্তা ভিক্ষা করা শুরু করব? না, আমি এত কষ্ট করে পড়াশোনা করেছি হেরে যাওয়ার জন্য না। আমার ভিতরে একটা জেদ ছিল, আমার একটা লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল, আর সেটা ছিল সৎ উদ্দেশ্য। এর জন্যই আজকে আমি সফল হতে পেরেছি। সাথে আমি ম্যাজিস্ট্রেট হয়েও দেখিয়েছি। এই যে আমার বাবাকে দেখতে পাচ্ছেন, আপনারা আমার বাবার দারিদ্রতার সুযোগ নিয়ে আমার বাবাকে টাকা ধার দিয়েছিলেন। ভেবেছিলেন আমার বাবা তো গরিব মানুষ, আমার বাবা কোনোদিনও আপনাদের টাকা শোধ করতে পারবে না, আর সেই সুযোগে আপনারা আমাদের জায়গা জমির সমস্ত কিছু আপনাদের নিজের নামে লিখে নেবেন। আপনারা ভেবেছিলেন যে আমরা হয়তো আর কোনোদিনও ঘুরে দাঁড়াতে পারবো না, আমাদের জীবনটা হয়তো বা ওখানেই শেষ হয়ে যাবে, ওখানেই থেমে যাবে, কিন্তু না, আমি সেটা হতে দেইনি। আপনারা তো গ্রামের বেশিরভাগ গরিব মানুষদের সাথে এভাবে প্রতারণা করে আসছেন। যারা কিনা অসহায়, যারা আপনাদের টাকা শোধ করতে পারবে না, তাদেরকে আপনারা টাকা ধার দিন, আর তারপরে তাদের জায়গা জমি লিখে নিন, তাই না? আমি ম্যাজিস্ট্রেট হয়ে আসছি। এখন থেকে কোনো ধরনের অন্যায় কাজ, কোনো ধরনের দুর্নীতি এই গ্রামে চলবে না। যদি চলে তাহলে সেই ব্যাপারে কিন্তু আমি স্টেপ নিব। এই কথাটা আপনারা দুইজন জামাই বউ খুব ভালো মতো মাথায় ঢুকিয়ে নিন, কারণ এ ধরনের কাজ যদি আর কোনোদিনও করেছেন আপনাদের কিন্তু শাস্তি পেতে হবে।
স্যার আসলে আমি বুঝবার পারি স্যার, আমি বড় অন্যায় করে ফেলাইছি। আমি আর গ্রামে কারোর সাথে এই ধরনের অন্যায় বা দুর্নীতি কাজ করুম না। আমার এইবারের মতো ক্ষমা করে দেন।
যাক, আপনারা যে তাও শেষমেশ এসে নিজের মুখে স্বীকার করলেন যে আপনারা ভুল করেছেন, এতে আমি খুশি হয়েছি। আর আমার বাবাকে তো আপনারা পঞ্চাশ হাজার টাকা ধার দিয়েছিলেন, এক লাখ টাকা বুঝে পেয়েছেন তো? আর শুনুন, আমি কিন্তু চাইলে এক্ষুনি আপনাদেরকে থানায় নিয়ে যেতে পারতাম, কিন্তু না, আমি আপনাদের দুজনকে শেষবারের মতো একটা সুযোগ দিলাম, কারণ আমি যদি এখন আপনাদের দুই প্রতারককে থানায় নিয়ে যাই তাহলে আপনাদের মধ্যে আর আমার মধ্যে কোনোই পার্থক্য থাকবে না। যান, আপনাদেরকে শেষবারের মতো একটা সুযোগ দিলাম। বাবা, তুমি তাহলে দলিলটা বুঝে নিয়ে বাসায় যাও, আমার আরো কিছু কাজ বাকি আছে। নাজমুল সাহেব, চলুন আমার সাথে।
আমরা সত্যি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, এইটা আপনি কিছু মনে রাখেন না। আপনি আমাদের সাথে ঘরে আসেন, আপনার দলিল আপনাকে বুঝাই দিচ্ছি।
হ্যাঁ দেন, দলিল দেন।
আসলে।